চুংচাং চিং চিং চুং, জে টেন সি আর জে থার্টি ফাইভ, এই যুদ্ধ বিমানগুলো অত্যাধুনিক প্রযুক্তির পঞ্চম প্রজন্মের, এগুলো আপনারা নিতে পারেন।
জি ম্যাম, এই যুদ্ধ বিমানগুলো অনেক শক্তিশালী, এগুলা কিনলে ভারত আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে টাকা আছে, আপনি কনফার্ম করে ফেলুন।
এই হাসু, সাবধান, আমাদের ভারতবর্ষের জন্য হুমকি। এমন কোন যুদ্ধ বিমান যদি কিনছিস না, তাহলে যেভাবে গদিতে বসিয়ে রাখিছি না, একটা তুড়ি মেরে নামিয়ে দেবো। হি।
না না, তেমন কিছু না। এ এত দামি বিমান কিনবো না, কম দামি থাকলে দেখা।
চুং চাং চিচিং পক। এসব যুদ্ধ বিমান কিনতে হলে মাজায় জোর লাগে, ভারতের দালালি করে এসব যুদ্ধ বিমান কিনা যায় না। আমাদের কাছে কিছু নব্বই দশকের এফ সেভেন যুদ্ধ বিমান আছে, এইগুলা নেন।
মোদিজি, এগুলা কি নিব?
<laughs> ওইটা ওই বিমানটা না যেটা ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে? সমস্যা নেই, এই যুদ্ধ বিমানটাই আপনাদের জন্য একটা পারফেক্ট। অন্য অন্য দেশের আবহাওয়া ভালো নাই তো, তাদের দেশের চেতনা নাই, ওই জন্য ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে। আপনাদের চেতনা আছে, ভালো চলবে, নিয়ে নেন।
মোদিজিও খুশি, আমিও খুশি। ঠিক আছে, ছয়ত্রিশ পিস দিয়ে দিন।
ঠিক আছে, এফ সেভেন ছয়ত্রিশটা কনফার্ম।